নদ থেকে বাড়ি আনার মধ্য দিয়ে শুরু হয় এবং দশমীর দিন পর্যন্ত চলে। তো এটাই হচ্ছে প্রতাপপুরের মহাশ্মশান কালী মন্দির সাধু মেলা। Good morning friends, welcome to my new video. তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আমরা যাব প্রতাপপুর মহাশ্মশান কালী মন্দিরে। যেখানে মায়ের ৯টি রূপের একসাথে পুজো করা হয়। মহালয়া থেকে দশমী পর্যন্ত মায়ের ৯টি রূপের পুজো হয় ওখানে। সো মহালয়ার পরের দিনে সকালে দামোদর নদ থেকে বাড়ি আনার মধ্য দিয়ে এই পুজো শুরু হয় এবং দশমী পর্যন্ত চলে। আর সবার প্রথমে তোমাদেরকে লোকেশানটা বলে দিই যে কোথায় এই পুজোটা হয়। তো এই পুজোটা হয় প্রতাপপুর সাধু মেলা, অর্থাৎ যেখানে পৌষ মাসে সাধু মেলা হয় সেখানে হয় এই নবদুর্গার পূজা। তো তোমরা কীভাবে আসবে? তো তোমরা দুর্গাপুর বা বাঁকুড়ার দিক যেদিক থেকে আসো বাসে, তারপরে এসে নামবে প্রতাপপুর স্টপেজে, যেটা ব্যারেজের আগের স্টপেজ। তারপর ওখান থেকে হেঁটে পূর্ব দিকে 3-4 মিনিটের রাস্তা হাঁটলেই তোমরা দেখতে পাবে এই মন্দির, এই মায়ের ৯টি রূপের পুজো হচ্ছে। তো চলো আর দেরি না করে ওখানে যাই, তারপর সব কিছু তুলে তোমাদের সাথে শেয়ার করছি। সো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখতে পাচ্ছ এই মাঠটাতে হয় পৌষ মাসে সাধু মেলা। তো এটাই হচ্ছে প্রতাপপুরের মহাশ্মশান কালী মন্দির সাধু মেলা। আর এখানে ভেতরে হয় নবদুর্গার পূজা। তো চলো এখন পূজা শুরু হয়ে গেছে, তো তোমাদেরকে পুজোটা দেখাচ্ছি, চলো। এখানে মহালয়ার পরের দিন থেকে মায়ের বাড়ি আনার পর থেকে যজ্ঞ শুরু হয় এবং এই যজ্ঞ দশমী পর্যন্ত চলে। প্রতাপপুর মহাশ্মশান কালী মন্দিরের নবদুর্গার পূজা মহালয়ার পরের দিনে সকালে দামোদর নদ থেকে বাড়ি আনার মধ্য দিয়ে শুরু হয় এবং দশমীর দিন পর্যন্ত চলে। দেখতে পাচ্ছ এখানে মায়ের ৯টা রূপ আছে, একের পর এক রূপের প্রতিদিন পুজো হয়।
তো প্রতাপপুর মহাশ্মশান কালী মন্দিরের ভিতরে অনেকগুলি ঠাকুর আছে। তো চলো একে একে তোমাদেরকে সব ঠাকুরগুলো দর্শন করাই। তো এখানে প্রথমেই আছে রাধাকৃষ্ণ মন্দির, এই দেখতে পাচ্ছ তোমরা। এখানে নবরাত্রি পূজার লিস্ট করে দেওয়া হয়েছে যে কোন ডেটে কোন মায়ের পূজা হবে। একদম অমাবস্যার পূজা থেকে শুরু করে একদম দশমী পর্যন্ত সব দিনের কোন কোন মায়ের পূজা হবে সব লিস্ট করে দিয়ে দেওয়া হয়েছে। তো চলো এর পাশে আছে মা কালীর মন্দির। তো এর পাশে দেখতে পাচ্ছ ভোলে বাবার শিবলিঙ্গ আছে। সো ফ্রেন্ডস, প্রতাপপুর মহাশ্মশান কালী মন্দিরে নবদুর্গার পূজা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে মায়ের 9টি রূপের পুজো শেয়ার করলাম, তো অবশ্যই কমেন্টে তোমরা জয় মা দুর্গা অবশ্যই লিখবে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা পুজো পরিক্রমার ভিডিও নিয়ে।